কত সুন্দর লাগছে আলমারিগুলো, এত কালারফুল। আর এইখানে দেখুন এইগুলোর এত ডিজাইনগুলো খুব সুন্দর। কথা বলে নেবো দাদা, একটু বলুন এই খাটগুলো কীরকম কী দাম আছে?
এই শকুন্তলা খাটটা আপনার 42,000 টাকা পড়বে।
42,000। সো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি প্রচুর যেসব অফিস পারপাস যে ইউজ করা হয় যেসব চেয়ার। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে গিয়ে 2800 টাকা, নিলে একটু কম হয়ে যাবে।
2800 টাকা। আচ্ছা, এবার দাম দর করে নিলে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হচ্ছে। তো এক দাদা এখানটা বসে আছে, ওনার সঙ্গে একটু
পত্রিকা হোটেলে বেশি না, কম দাম আছে।
গুড আফটারনুন বন্ধুরা, আজ আমি চলে এসেছি বিষ্ণুপুর পুরাতন জিনিসপত্র বিক্রি যে মেলা, সেই মেলার একদম সামনে। তো এর ভেতরে কি কি জিনিস বিক্রি হচ্ছে, কি কি দামে পাওয়া যাচ্ছে, সবই আপনাদেরকে শেয়ার করব, সঙ্গে থাকুন। আর এই মেলাতে আসতে গেলে আপনাকে শিয়ালদা দক্ষিণ শাখার নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামতে হবে। ওখান থেকে টোটো, অটো বা হেঁটেও আপনারা এই মেলাতে চলে আসতে পারেন। আর ভেতরে গিয়ে দেখাবো কি কি জিনিস পাওয়া যাচ্ছে না যাচ্ছে, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমি এখন চলে এসেছি ভেতরে। আর এখানে দেখুন প্রচুর ফার্নিচারের জিনিস সব সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। প্রচুর ছোট বড় বিভিন্ন ধরনের খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে ডিনার টেবিল সবই পেয়ে যাবেন। প্রচুর জিনিস এখানে, ছোট বড় বিভিন্ন রকম শোকেসও আছে, প্রচুর জিনিস সব দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে সাজানো। আর আমি যে দিকটা আছি এটা একটা ফার্নিচারের মানে প্রচুর স্টল এখানটায়, ছোট ছোট চেয়ার থেকে শুরু করে আলমারি সবই এখানটায় পেয়ে যাবে। আর এই দিকটায় বেশ কিছু খাট যেখানটায় মানে তৈরি করাও আছে, এখানে সব সারি সারিভাবে সাজানো আছে। তো এক কাকুর সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা একটু বলুন এই খাটগুলো কীরকম কী দাম আছে?
এই শকুন্তলা খাটটা আপনার 42,000 টাকা পড়বে।
42,000 টাকা, তাই তো?
42,000।
আর কিছু কি মানে দাম দর কম হতে পারে কি, মানে বা সেরকম কিছু?
হ্যাঁ, 19-20 হবে কম, 19-20 কম হবে।
আচ্ছা, 19-20 হতেই পারে। তো দেখে নিন খাটটা আমি সামনে গিয়ে দেখাই। এটা মানে এমনি কমপ্লিট করে দেবে সবই, আপনাদের কোনো অসুবিধা নেই। যদি আপনারা নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, আমি জানিয়ে দেবো। খাটটার ডিজাইনটা দেখুন অসাধারণ লাগছে। তো ডিজাইনটা আরও জুম করে দেখাই, দারুণ লাগছে। এটা কি কাঠের আছে কাকু?
সেগুন কাঠের।
এগুলো সব সেগুন কাঠের,
এ দেখছেন, এটাও সেগুন কাঠের।
একদম সব সেগুন কাঠের জিনিস, খুব সুন্দর। কাকু একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন আর নামটা একটু। হ্যাঁ হ্যাঁ।
6296400272।
তো বন্ধুরা,
Rezaul Molla furniture, দোকানের নাম হচ্ছে RSS furniture.
তো কাকুর কাছ থেকে শুনে নিন ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আর দোকানের নামটা।
পাবে, ঠকবে না, কোনো ঠকবে না, ঠকবে না।
Thank you. তো বন্ধুরা, আমি আরও একটা ফার্নিচারের দোকানের সামনে চলে এসেছি। এখানে প্রচুর সুন্দর সুন্দর নতুনও এখানে ফার্নিচার পেয়ে যাবেন। এইসব খাটগুলো দেখুন, খুব সুন্দর ডিজাইন করা। তো ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম সবই এই হোর্ডিংয়ে লেখা আছে। এখানটা আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে। ঋষি মল্লিকা ফার্নিচার, ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সবই এখানটা ডিটেলস পেয়ে যাবেন। যদি যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
তো বেশি দাম হচ্ছে আপনার সেগুনের পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি মিনিমাম সেগুনের প্রাইস পেয়ে যাবেন মিনিমাম 70, 75, 60, 65, হ্যাঁ 55, 40।
70,000। আচ্ছা, আর সবথেকে কম দামের মধ্যে কি আছে?
সবচেয়ে কম দামের মধ্যে আপনার তাহলে খিস কাঠ হয়ে যাবে আপনার 5,000 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দামি দামি জিনিস পাবেন না।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, ডিজাইনটা ওই সামনে ডিজাইনটা দেখা যাবে, এটা দেশি সেগুন আছে, এটা দেশি কাঠের সেগুন কাঠের বক্স কাঠ আছে দেশি।
হ্যাঁ হ্যাঁ, বলুন। আচ্ছা,
ডিজাইনটা দেখুন হাতে কটা, মেশিনে নয়,
দারুণ ডিজাইনটা, অসাধারণ। এটা মেশিনে কাটা নয়, ওটা ওনাদের হাতে তৈরি করা।
হাতে হাতে তৈরি করা,
আর পুরো কমপ্লিট এখন ফিনিশ এখনো হয়নি, এখন সবই মানে সাজানো আছে।
ফিনিশ হয়নি, আনকমপ্লিট।
যদি কারোর লাগে অবশ্যই ওনারা ফিনিশ করে কমপ্লিট করে দেবেন।
দেখান।
এইটারও ডিজাইনটা দেখুন, দারুণ লাগছে। আমি জুম করে আরও দেখাই আপনাদেরকে, অসাধারণ লাগছে,
এরপরে একটা ময়ূরের খাট আছে,
খুব সুন্দর। আমি আরও একটা ভেতরে গিয়ে দাদা দেখাচ্ছেন, দেখে নেবো।
একটা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, একটা খাটটা দেখুন,
এটা তৈরি হচ্ছে। আর ডিজাইনগুলো দেখুন, আর ডিজাইনগুলো খুব সুন্দরভাবে এরা তৈরি করেছে। আর এগুলো সব হাতে তৈরি,
হাতে মেশিন হাতে তৈরি, হাতে তৈরি, এ কোনো মেশিন না, মেশিন এত সুন্দর আসতে পারে।
একদম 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 মেশিনে এত সুন্দর আসতে পারবে না ডিজাইনগুলো।
হেডবোর্ড,
এইটার দাম কিরকম আছে দাদা?
এটার দাম হচ্ছে আপনার 40,000 টাকা, 40,000।
40,000 টাকা। Thank you দাদা। আর আমি এখন চলে এসেছি বিভিন্ন পুরাতন যে গ্রিল হয়, বাড়ি হোক দোকান হোক, বড় বড় সব, বড় ছোট বিভিন্ন সাইজের সব, যেসব পুরাতন সব গ্রিল এখানে সাজানো আছে বিভিন্ন দামের, বিভিন্ন দামের। এখানটা দেখুন সব সারি সারি গ্রিলগুলো সব লাইন দিয়ে সাজানো আছে। আর বেশ কিছুজন দাম দর জিজ্ঞাসাও করে নিচ্ছে। আর এখানটা দেখতে পাচ্ছেন সে যেসব স্যাটারগুলো হয় দোকান বা বাড়ির সব গ্যারেজে যেসব স্যাটারগুলো হয়, ছোট ছোট সব দোকান যেসব স্যাটারগুলো এখানে সব সারি সারি লাইন দিয়ে সাজানো আছে। আর এদিকেও কোলাপসেবল যে সব টানার যে গেটগুলো হয় সেগুলোও আছে।
আরও আগে গিয়ে দেখাবো কোথায় কি পাওয়া যায়। আমি আরও একটা পুরাতন জিনিসপত্রের দোকানের সামনে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি, সিলিং ফ্যান থেকে শুরু করে এক্সস্ট ফ্যান, তারপর এখানে কুলারও আছে, মাইক্রোওভেন থেকে শুরু করে ছোট যে জেনারেটরগুলো হয় সেগুলোও পেয়ে যাবেন। আর ভেতরে বিভিন্ন রকম বড় ছোট বড় সোফাও আছে দেখতে পাচ্ছি। তো এখানে চাকাও পেয়ে যাবেন, বিভিন্ন চেয়ার থেকে শুরু করে সবই পেয়ে যাবেন, সিলিং ফ্যান থেকে শুরু করে চাকা, তারপর টেবিল, ডিনার টেবিল, সেইগুলোও পেয়ে যাবে। এক্সারসাইজ করে যে সাইকেলগুলো হয় সে সাইকেলও এখানে পেয়ে যাবেন। সো আরও ভেতরে যাব, আরও কী কী আছে সবই আপনাদেরকে শেয়ার করব। সো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি প্রচুর যেসব অফিস পারপাস যে ইউজ করা হয় যেসব চেয়ার, সেই সব চেয়ার এখানটায় পেয়ে যাবেন। আর পিছনে সব বড় বড় সব বাড়িতে লাগানো যেসব দরজা, সেই দরজাও আপনারা এখানে পেয়ে যাবেন। আর খুব সুন্দর ডিজাইন করা। আর আমার এদিকটা দেখতে পাচ্ছেন বড় বড় সব সোফা, যেগুলো অফিস পারপাস বা ঘরের ইউজের জন্য সেসব সোফাও এখানটা পেয়ে যাবেন। পারপাস বা ব্যাংকের ক্ষেত্রে যেসব লকার ব্যবহার করা, সেই লকারও এখানটা পেয়ে যাবেন। আর এই দিকটায় আছে দেখতে পাচ্ছেন পুরাতন যে অ্যান্টিক যেসব আগেকার জিনিসপত্র রাখা হতো সেই সবই একটা বড় বড় সব মানে লকার। আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো অনেক পুরাতন, দেখতেই পাচ্ছেন সব লোহার, এগুলো একদম রং করা আছে, বেশ ভালো লাগছে। আর ওইদিকে তো পিছনে দেখতে পাচ্ছেন যে সব খাট, বড় বড় সুন্দর ডিজাইন করা, শাল সেগুন, এগুলো সব দামি, বেশ ভালো লাগছে। কম দামেরও আছে, বেশি দামেরও আছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন সব পুরাতন সব চেয়ার টেবিল সবই পাওয়া যাচ্ছে এখানটা। তো আগে আরও ভেতরে কী সব পাওয়া যাচ্ছে সবই আপনাদেরকে ঘুরে দেখা। আমি এখন দাঁড়িয়ে আছি রিফা স্টিল ফার্নিচার দোকানের সামনে। এখানে নতুন সব নতুন বিভিন্ন ধরনের ফার্নিচার আপনারা এখানে পেয়ে যাবেন। শোকেস থেকে শুরু করে আলমারি, তারপর বসার সোফা থেকে শুরু করে ডিনার টেবিল সবই পেয়ে যাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের। তো এরকম দু সাইডে এরকম লাইন দিয়ে সাজানো আছে, এগুলো সব নতুন। আর সোফাগুলো দেখুন কি সুন্দর, দারুণ লাগছে, এগুলো সব বড় বড় সব সোফা। আর দূরে একটা আলমারিটা দেখুন, রাধা কৃষ্ণের মূর্তি, এটা আলমারি। এগুলো এখানে সব নতুন জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে, ছোট বড় বিভিন্ন দামের আছে।
ভাই দামগুলো বল না, সামনে দাঁড়িয়ে দামগুলো বল।
খুব সুন্দর লাগছে এখানে ডিজাইনগুলো দেখুন। এগুলো সব স্টিলের, তারপর টিনের বিভিন্ন, আর কি কালারফুল, অসাধারণ লাগছে। আর এখানে কত সুন্দর লাগছে আলমারিগুলো, এত কালারফুল। আর এখানে দেখুন এইগুলোর এত ডিজাইনগুলো খুব সুন্দর। আপনারা এখানে এসে দাম দর করে জিনিসগুলো কিনতে পারেন। দেখতে পাচ্ছেন সব সারি সারিভাবে মানে মেলা থেকে কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। এই দিকটাও দেখুন ভ্যানে লোড করা আছে সব লাইন দিয়ে।
প্রচুর দোকান। আর দোকানের নামটা আমি আরেকবার দেখিয়ে দিই, ওনাদের যে হোর্ডিংটা, আপনারা এখানটা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই দিকটাও বিভিন্ন যে আলনা হয়, এগুলো সব আলনা বিভিন্ন সাইজে। আর এখানটা দেখুন এই সেই আলমারি, তারপর শোকেস থেকে শুরু করে সব সারি সারিভাবে লাইন দিয়ে সাজানো আছে, প্রচুর একদম। আর দোকানটা বেশ বড়, আপনাদেরকে তো ভেতরে ঘুরে দেখালাম। আর এটা বাইরের সাইডটা। আর এখানে দেখুন গোপালের ছোট্ট একটা কি সুন্দর একটা শোকেস, দারুণ লাগছে। আমি এখন এক বাক্স দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এখানটায় বানানো হচ্ছে সামনে। তো ওই দাদাদের কাছ থেকে জেনে নেবো এই বাক্স কি দাম যাচ্ছে না যাচ্ছে। আর এখানে দাদারা কাজও করছে, এই দেখতে পাচ্ছি এই সামনে এক দাদা এখানটা কাজ করছে, ওনারা সামনাসামনি বানিয়ে দিচ্ছে। আর কোনটা কি দাম যাচ্ছে, দাদা কি নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম।
তাই এই যে বড় বড় বাক্স কোনটা কি প্রাইস আছে একটু যদি বলেন।
আমাদের কাছে অনেক রকম কোয়ালিটি আছে, যেরকম এটা হচ্ছে গিয়ে 40 mm, এটার প্রাইস হচ্ছে গিয়ে 2800 টাকা, নিলে একটু কম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, 2800 টাকা। আচ্ছা, এবার দাম দর করে নিলে একটু কম হয়ে যেতেই পারে। একটু ভেতরটা দেখিয়ে দেন কতটা ডেপটা দেখুন কতটা, অনেকটাই লম্বা, মানে প্রচুর জায়গা, প্রচুর জায়গা এখানটায়।
সব এক ইঞ্চিতে, লম্বা 4 ফুট আছে।
আর উপরে অনেক ছোট বড় বিভিন্ন কালারফুলেরও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, অনেক রকম সাইজের আছে, অনেক রকম হালকা মোটা।
হ্যাঁ, মানে গেজের ওপর ডিপেন্ড করে দাম হয়, তাই তো? আচ্ছা
আমাদের নিজস্ব বানানো, পাইকারি রেটে মাল দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি শেয়ার করা যাবে? তা বলুন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
অবশ্যই দেওয়া যাবে। দেখ নাম্বারটা।
দাদা, এই দাদা এখানে কাজ করছে, এই দাদার কাছ থেকে নাম্বারটা একটু জেনে নেবো, কারণ যদি আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ,
829301375, Laskar steel box.
দাদা নামটা জেনে নিলেন, নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করে দিলাম আপনার সামনাসামনি। যদি প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আর খুব সুন্দর লাগছে, যেহেতু এনারা সামনাসামনি বানাচ্ছে এই দাদারা, বেশ ভালো লাগছে। Thank you দাদা। বন্ধুরা, আমি মেন রোডের ওপর উঠে পড়েছি। যেদিকটা প্রথমে দেখালাম ওইদিকে ফার্নিচারের বিভিন্ন ধরনের জিনিস, আলমারি থেকে শুরু করে খাট, বিভিন্ন গ্রিল ট্রিল বিক্রি হচ্ছিল, সেদিকটা দেখালাম। এবার আমি রাস্তার এপারে যাব, সেখানে কি কি পাওয়া যাচ্ছে সবই দেখাবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ক্যারাম বোর্ড, বিভিন্ন ছোট বড় বিভিন্ন সাইজের ক্যারাম বোর্ড পাওয়া যাচ্ছে এই দিকটা। আর পিছনে বাচ্চাদের খেলনা, তারপর জিলাপি দোকান, মিষ্টির দোকান সবই এদিকটায় দেখতে পেয়ে যাবেন। আর এদিকটা ভাতের হোটেলও বা বিভিন্ন ধরনের স্ন্যাক্স সব এখানটায় পেয়ে যাবেন। তো এবার আমি রাস্তার অপোজিটে যাব, যেখানে আর একটা মেলার অপোজিট প্রান্ত, তো সেই প্রান্তে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে তো বিভিন্ন সাইজের যে ক্যারাম বোর্ড, ছোট বড় ব্যাটও দেখতে পেয়ে যাচ্ছেন ক্রিকেটের, সেগুলো পেয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক। আমি এখন চলে এসেছি যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হচ্ছে। তো এক দাদা এখানটা বসে আছে, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সেকেন্ড হ্যান্ড কার আপনারা পেয়ে যাবেন।
তো এখানে ওয়াগানার থেকে শুরু করে ইউয়ান থেকে শুরু করে বিভিন্ন গাড়ি এখানটা পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। দাদার কাছ থেকে একটু জেনে নেব। দাদা নামটা একটু বলুন।
আমাদের গাড়ি শোরুমের নাম আছে মথুরাপুর কার বাজার।
হ্যাঁ,
আর এখানে আমরা 12 মাস আমাদের শোরুম আছে, আমরা 12 মাস এই গাড়ি কারবার করি।
আচ্ছা, হুম হুম।
তো আর যা রয়েছে আমাদের স্টক এই টোটালি রয়েছে মেলা।
তো এখানে কি মানে যারা ক্রেতারা আসবে বা আমার ভিডিও দেখে যারা যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়, তো এখানে কি সুলভ মূল্যে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, অবশ্যই প্রপার দামে এবং অনেক।
মানে নির্দিষ্ট প্রপার দামে কি পাওয়া যাবে? আর কাগজপত্র যে সব মানে কোনো অসুবিধা হবে না, তাই তো?
না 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 না, যদি কোনো পেপারস ফেল থাকে সেটা আমরা করিয়ে দেবো।
হ্যাঁ, তৈরি করে দেবেন, তাই তো? ও, তাই দাদার কাছ থেকে শুনে নিলে, দাদাদের এখানে 12 মাসের কারবার।
হ্যাঁ, কাগজ কমপ্লিট করে দিয়ে দেবো।
আর এখানটায় এনাদের যে মানে গাড়ির কাগজ নিয়ে কোনো সমস্যা নেই, যদিও বা কোনো কাগজের অসুবিধা থাকে ওনারা এটা কমপ্লিট করে দেবে। বিভিন্ন দামের, দাদা কী কী দামের মোটামুটি গাড়ি পেয়ে যাবো আমরা?
মোটামুটি আমাদের মেলা উপলক্ষে 75,000 থেকে শুরু আছে, বাইকের দামে 4 চাকা এখন 8.5 লাখ পর্যন্ত রয়েছে।
আচ্ছা, বাবা, দাম আছে তাই তো?
এবার বিভিন্ন গাড়ির বিভিন্ন দাম, কাস্টমারের যেমন পছন্দ হবে তেমন রেঞ্জ হবে।
বিভিন্ন দাম আছে। Thank you দাদা।
আমি এখন যেই দোকানটার সামনে দাঁড়িয়ে আছি, এখানে প্রচুর দেখতে পাচ্ছি পুরাতন যে হ্যাজাক, তারপর লণ্ঠন, ছোট বড় লম্ফ, বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি। আর আলমারিও আছে এই দোকানে পুরাতন, যে পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানটা দেখতে পাচ্ছেন একটা কিবোর্ড, এই আমার ডান দিকটায় একটা কিবোর্ডও বিক্রি হচ্ছে। আর বিভিন্ন ধরনের লণ্ঠন, তারপর ছোট বড় মূর্তি সব এখানটায় পেয়ে যাবেন এই দোকানে। আরও সামনে গিয়ে দেখাবো। এই যেমন এই দোকানটার সামনে পোয়েট্রি, মানে বিভিন্ন যে ছবি আঁকা থাকে ক্যানভাসের উপর, সে এখানে টাঙানো আছে, আপনারা দেখতে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে এগুলো পোর্ট্রেগুলো আছে। তো প্রচুর লোকজন দেখছে, কেনাকাটি করছে। আমি এই ফার্স্ট টাইম এখানটায় এলাম। তো আরও কি দেখতে পাচ্ছি না পাচ্ছি সবই আপনাদেরকে শেয়ার করব। আর সামনে আর একটা দেখতে পাচ্ছি মোবাইলের দোকান, যেখানে <coughs> বিভিন্ন ধরনের মোবাইলের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে চার্জার সব পেয়ে যাবেন। এখানটায় ব্যাটারি থেকে শুরু করে চার্জার, তারপর বিভিন্ন ধরনের মোবাইলও এখানটায় পেয়ে যাবেন বিভিন্ন দামের। তো দাম দর করে নেওয়াটাই বেশি ভালো, কারণ আমি যে দাম বলবো হয়তো সেই দামে আপনাদেরকে নাও দিতে পারে, সেই কারণে আমি দাম উল্লেখ করলাম না ওনাদের সামনে।
আর এখানটায় সেকেন্ড হ্যান্ড সাইকেলও পেয়ে যাবেন, ছোটোদেরও আছে বড়োদেরও আছে। এটা একটা ট্রেডমিল দেখতে পাচ্ছেন, এখানে যে দৌড়ানো যে এক্সারসাইজ করা হয় যে ট্রেডমিলের ওপর সেটা। আর এখানে কম দাম এগুলো। আর সামনে সেসব পোর্টেবল টিভি আগেকার সেগুলোও আছে, এলইডি আছে, এলসিডিও আছে। তারপর এখানটা মিক্সার গ্রাইন্ডার আছে, তারপর অ্যাডাপ্টার থেকে শুরু করে সব পেয়ে যাবেন। মানে এত পুরাতন দাম, মানে জিনিসপত্র আছে আর এত কম দাম, কি বলবো বন্ধুরা, না এলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
তো আরও বিভিন্ন দোকানে যাব, দেখব কি কি পাওয়া যাচ্ছে। এই যে ট্রেডমিলটা এখানটায় দাঁড় করানো আছে। আর এই দোকানটার সামনে দেখতে পাচ্ছেন যে ঘড়ি, ওয়ালে টাঙানো যেসব পুরাতন ঘড়ি, তারপর ছোট বড় যেসব মূর্তি এখানে সাজানো আছে, তারপর নাইট ল্যাম্প, তারপর কাঁচের পাত্র, জগ থেকে শুরু করে সবই এখানটায় আছে। আর ওখানটা দুজন ভাই বসে বিক্রি করছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন যেসব মিক্সার গ্রাইন্ডার, মাইক্রো ওভেন থেকে শুরু করে সবই পেয়ে যাবেন। আর এইদিকে সাইকেলও আছে, সাইকেলের দেখুন প্রচুর, ছোটোদের বিভিন্ন রকম সেকেন্ড হ্যান্ড সাইকেল, বড়োদের সবই এই দোকানটায় মানে এইখানে এই মেলাতে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো সব সেকেন্ড হ্যান্ড। আর এখানটায় একটা সেলাই করা মেশিনও দেখতে পাচ্ছি। তো আরও সামনের দিকে এগিয়ে যাব, কি কি আরও দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি সেগুলো আপনাদেরকে শেয়ার করব, আমার সঙ্গে থাকুন। আর এইখানে দেখুন এগুলো পাখাগুলো কিন্তু চলছে, সব সেকেন্ড হ্যান্ড যেসব পাখাগুলো এখানে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের তিন চাকা যে সাইকেলগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। আর এই দোকানটার সামনে বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, তারপর যেসব ইলেকট্রনিক্সের যেসব বোর্ড হয় সেগুলো এখানটা পেয়ে যাবেন। তারপর এখানে ছেনি থেকে শুরু করে হাতুড়ি সবই দেখতে পাচ্ছি এই দোকানটাতে। আর প্রচুর ইলেকট্রনিক্সের যেসব তার হয় সেগুলো পেয়ে দেখতে পাচ্ছি। পিছনে আছে আবার কুলারও আছে। আর এখানে যেসব দৈনন্দিন যে আসবাবপত্র, বাসন কোসন সেগুলো এইখানটা দেখতে পাচ্ছেন। স্টিলের, তারপর সিলভারের সব ছোট বড় যেসব বাসন সেগুলো এই দোকানে আছে। প্রচুর তার, তারপর অ্যাডাপ্টার, তারপরে কি মানে বিভিন্ন ধরনের যেসব ফোনের যে চার্জার সেগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যেসব বক্স হয়, হুপার হয় সেগুলো এই দোকানটায় প্রচুর মানে দেখতে পাচ্ছি। তো আরও সামনে যাব, কি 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 দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মিক্সার গ্রাইন্ডার, তারপর ছোট যে হাতে টানা যে জেনারেটর সেইগুলোও দেখতে পাচ্ছি এখানটায়। আর এখানে ছেনি থেকে শুরু করে কাস্তে সবই পেয়ে যাবেন। আর এই স্টলটাতে বিভিন্ন ধরনের যে সিলিং ফ্যান, মাইক্রো ওভেন, তারপর এখানে একটা কিবোর্ডও দেখতে পাচ্ছি বাচ্চাদের যেগুলো প্র্যাকটিস করা হয়। তারপর বিভিন্ন ধরনের বোর্ড যে ইলেকট্রনিক্সের এই দোকানটা আছে। আর এখানে দেখতে পাচ্ছি এক্সস্ট ফ্যান থেকে শুরু করে দৈনন্দিন যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হয়, ছেনি থেকে শুরু করে হাতুড়ি, বড় বড় পেরেক, গজাল পেরেক প্রচুর পরিমাণে আছে এখানে। মানে সব এখানে দেখতে পাচ্ছেন সাজানো আছে। তারপর এখানে পাখাও আছে, বিভিন্ন ধরনের ছোট বড় টেবিল ফ্যান যেগুলো হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন যে সাজানো আছে বাঁশের ওপর যে বিভিন্ন ধরনের চেন। আর এখানে একটা এক্সস্ট ফ্যান এক দাদা কিনছেন, ওনারা দাম দর করে নিচ্ছেন। আর সামনাসামনি দাম দর করে নেওয়াটাই ভালো। আমি যদি যে দাম উল্লেখ করবো সেটা যে আপনারা পাবেন, তার থেকে সামনাসামনি এসে দাম দর করে নেওয়াটাই হচ্ছে ভালো। বিভিন্ন ধরনের টেবিল ফ্যান থেকে শুরু করে স্ট্যান্ড ফ্যান, তারপর এখানে সিলিং ফ্যান সবই এই দোকানে প্রচুর পরিমাণে আছে। তো এই দেখতে পাচ্ছেন এই দাদা এখানে দাম দর করে নিচ্ছে।
আর এই স্টলটার মধ্যে প্রচুর মানে বড় বড় প্রদীপ, মানে প্রদীপ পেয়ে যাবেন, ছোট বড় ধুনুচি পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে কাঁসার বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র পেয়ে যাবেন। অ্যান্টিক যেসব মানে পুজোতে ব্যবহার করা হয়, সে বড় বড় স্ট্যান্ড, প্রদীপ, ঘট থেকে শুরু করে এগুলো সব কাঁসার জিনিসপত্র পেয়ে যাবেন। আর সামনে একটা তানপুরা দেখতে পাচ্ছি, একটা গিটার দেখতে পাচ্ছি। আর এই সামনেই দাদা বিভিন্ন ধরনের এলইডি লাইট বিক্রি করছেন। তো দেখতে পাচ্ছেন এখানে সব বিভিন্ন ধরনের যেসব এলইডি লাইটগুলো হয় সাজাবার জন্যে, সে এখানটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। সামনে একটা খাবারের স্টলও আছে, ওখানটায় পরোটা, লুচি এগুলো পেয়ে যাবেন আপনারা। যদি কখনো আসেন অবশ্যই ট্রাই করবেন। আর সামনে আরও দেখতে পাচ্ছেন এইসব পুরাতন যেসব বই, বিভিন্ন ধরনের বই এখানটা দেখতে পাচ্ছিলাম, সব প্রচুর পরিমাণে আছে। আর এখানটা দেখতে পাচ্ছেন কুলারও আছে, সব কিছুই পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের জিনিস বিভিন্ন দামে পেয়ে যাবেন, প্রচুর কম দাম। আপনারা আসুন, ঘুরে যান। বইগুলো দেখতে পাচ্ছেন কিছুজন দেখছে, ওনারা আবার সাজিয়েও নিচ্ছে দোকানের মধ্যে। তো আপনারা আসুন, মেলাটাকে ঘুরুন, জিনিসপত্র কিনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কুলারগুলো চারধারে বিভিন্ন ধরনের কুলার ছোট বড় সব বিক্রি হচ্ছে। আমি বিভিন্ন জায়গায় ঘুরছি তো আমি দেখতে পাচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি, সাইকেল থেকে শুরু করে কুলার সবই পাওয়া যাচ্ছে। আমার সামনের দোকানটায় বিভিন্ন ধরনের ছোট বড় হারমোনিয়াম, সেগুলো সেকেন্ড হ্যান্ড সব এখানটায় লাইন দিয়ে সাজানো আছে। অনেক অনেক হারমোনিয়াম, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে এই দোকানটার মধ্যে। আর এখানটা দেখতে পাচ্ছেন যে সব বক্স থেকে শুরু করে টেপ রেকর্ডার এই দোকানটা আছে, মাইক এই যে দেখতে পাচ্ছেন মাইক। তারপরে এইখানটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যেসব মেশিন হয়, মানে ইলেকট্রনিক্সের যেসব বক্স বাজাবার জন্যে, এই প্রচুর বক্স, আর ওইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মেশিন এখানটায় পাওয়া যাচ্ছিলো। এখানে হুপার থেকে শুরু করে ছোট বড় বক্স, আর এখানটায় কুলার, চারধারে বিভিন্ন ধরনের জিনিস আছে। আবার এলইডি টিভিও পিছনে দেখতে পাচ্ছেন, সবই পেয়ে যাবেন। আর এই যে হুপারগুলো আর টিভিগুলো আর চলছে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন।
তো আমি এখন দাঁড়িয়ে আছি এখানে বিভিন্ন রকম ছোট বড় চেয়ার টেবিলের যে ফার্নিচার তৈরি হচ্ছে সেই ফার্নিচারে একদম স্টলের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন এক দাদাভাই কাজ করে নিচ্ছে। তো কি সুন্দর সারি সারিভাবে ছোট বড় ডিজাইনে কেটে নিচ্ছে মেশিন দিয়ে।
ওইদিকেও এক দাদা কাজ করছেন। তো আরও কী কী বানাচ্ছেন এখানে সব দেখবো। এখানটা সব সামনাসামনি বানিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছি। আনলা আছে, সেসব কাপড় জামা রাখা আনলা, তারপর যেসব খাট হয় ছোটো ছোটো চৌকি বলে, সেই চৌকিও এখানটা পেয়ে যাবেন। আর এরকম বাসনপত্র রাখা যেসব বাক্সগুলো হয় সেই সব পেয়ে যাবেন। আর এখানটা দেখতে পাচ্ছি দরজা, দরজাও এখানটা দেখতে পাচ্ছি রেডিমেড বানাচ্ছেন এনারা। আর এখানে সব দাম দর করছে কোনটা কি দাম হবে না হবে। হ্যাঁ, টেবিল, ছোটো ছোটো চেয়ার, ওখানটায় এই চৌকিটা এই দাদা ভাইরা দিদিরা এসেছেন, দাম দর করছেন। তো দেখলেন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা। সো বন্ধুরা, মেলার বাইরে আমি চলে এসেছি আর মেলায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম দুটো সাইডে, রাস্তার এপার আর ওপার। তো পুরাতন জিনিসও দেখালাম, বেশ কিছু নতুনও জিনিসপত্র বিক্রি হচ্ছে সেগুলোও আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল BN natural blog অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, টাটা, গুড বাই।